বেহদ কি পরম শান্তি, বেহদের পরম জ্ঞান বাপুজি দশরথভাই প্যাটেল। পরম শান্তি। আমরা এখন 8 নম্বর চ্যাপ্টারটা পড়ব, বিনাশ নয় এখন হবে বেহদের মহাপরিবর্তন। বাপুজি দশরথভাই প্যাটেল মানে দাদাজি, ভবিষ্যৎবাণী হলো দাদাজির, এখন বিনাশ হবে না, হবে বেহদের মহাপরিবর্তন। বাপুজি বলেছেন যে বেহাদের তার মানে হলো বেহাদের বাবা মানে বেহাদের দাদাজি রচয়িতা আমাদের ব্রহ্মাণ্ডে গুপ্ত বেশে পরিবর্তনের কাজ করছে বেহাদের দাদাজি বাপুজি দশরথভাই প্যাটেল। আর দাদাজি চায় বিনাশ হবে না, হবে পরিবর্তন। কোনো বাবা কি তার নিজের রচনার বিনাশ চায় না? কোনো বাবাই তার নিজের রচনার মানে বাচ্চা কাচ্চাদের তার সৃষ্টি রচনা চায়, বিনাশ চায় না। তাহলে এটা তো বেহাদের বাবা। বেহাদ মানে হলো ইনফাইনাইট, অসীম, অনন্ত। বেহাদের বাবা মানে বেহাদের দাদাজি। সে তো দয়ার সাগর, প্রেমের সাগর। সে কোনো বিনাশ কেন সে বিনাশ চাইবে? আজ পুরো দুনিয়াতে বিনাশের ভাইব্রেশন ছড়িয়ে পড়েছে, আর এই ভাইব্রেশনের ফলে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হয়ে গেছে। এখন আবার থার্ড ওয়ার্ল্ড ওয়ারের সংকল্প বেড়ে যাচ্ছে। বিনাশের সংকল্পতে পুরো দুনিয়ার বায়ুমণ্ডল নেগেটিভ হয়ে যাচ্ছে। এত নেগেটিভ হয়ে গেছে যে পরিবর্তনের সংকল্প করাটাও অসম্ভব হয়ে যাচ্ছে। তাহলে কি সত্যি এই পতনের দিকে চলে যাওয়া দুনিয়ার পরিবর্তন সম্ভব? দাদাজি মানে বাপুজি দশরথভাই প্যাটেল দাদাজি আমাদেরকে দাদাজি ত্যাগ তপস্যা দিয়ে বেহাদের বিশ্বের পরিবর্তনের অমৃত জ্ঞান দিয়েছে, যেটা আগে কোনোদিনই কেউ দেয়নি। তাহলে এখন প্রশ্ন হলো, এই দুনিয়া কেমনভাবে পরিবর্তন হবে? দুনিয়াকে বাঁচানোর জন্য কারণ জানাটা অবশ্যই দরকার। দুনিয়া কেমনভাবে বদলাবে মানে পরিবর্তন হবে, এটা বোঝার জন্য আমাদেরকে এটা বুঝতে হবে যে দুনিয়ায় এত পতনের দিকে চলে যাওয়ার কারণ কি। দাদাজি আমাদেরকে বলেছেন যে দুনিয়া পতনের দিকে চলে যাবার কারণ হলো আত্মার পাওয়ার লস হওয়া। আত্মা নেগেটিভ চিন্তা করতে করতে বায়ুমণ্ডলও নেগেটিভ হয়ে গেছে। যদি আমরা দুনিয়াকে পরিবর্তন করতে চাই তাহলে আমাদেরকে বায়ুমণ্ডলকে পরিবর্তন করতে হবে। আর বায়ুমণ্ডল তখনই পরিবর্তন হবে যখন আত্মার চিন্তাধারা বদল হবে, দৃষ্টিভঙ্গি বদলাবে। এই জন্যই দাদাজি বলেছেন যে স্বপরিবর্তনেই বিশ্ব পরিবর্তন হবে। আজ মহাপরিবর্তনের সময়, শুধু যুগ পরিবর্তনই হবে না, বরং পরম তত্ত্ব পরম প্রকাশের দুনিয়া হবে। বেহাদের অমরলোকের স্থাপনা বেহাদের দাদাজি করছেন। বেহাদের বেহাদের সময় বেহাদের বাচ্চাদের জন্য শুরু হয়ে গেছে।
বেহাদের মহাপরিবর্তন ওইসব আত্মাদের জন্য হবে যারা বেহাদের বাচ্চা আর বেহাদের দাদাজিকে যারা জানে, ওই সব আত্মাদের বেহাদের খুশি মিলবে আর বেহাদের খুশিতে সব সময় তারা থাকবে। পরমানন্দ সুখের অনুভব করবে তারা। পরিবর্তনের সময় বেহাদের আত্মাদের মধ্যে পাওয়ার চলে আসবে। যখন 9 লাখ আত্মা নিঃসংকল্প হবে তখন বেহাদের বিশ্ব পরিবর্তন শুরু হয়ে যাবে আর ধীরে ধীরে পরিবর্তনের প্রসেস শুরু হয়ে যাবে ও এগোতেও থাকবে। এমন করতে করতে 33 কোটি দেবী দেবতার আত্মাদেরও ব্যক্ততে অব্যক্ত স্বরূপের অনুভব করবে। ভারতের ওপর পরম প্রকাশকে নামানো হবে, মানে ভারতের ওপর পরম প্রকাশ আসবে। ভারত সোনার পাখি হয়ে যাবে, তত্ত্ব পরিবর্তন হয়ে যাবে। যেমন যেমন পরম প্রকাশ পৃথিবীতে নামানো হবে, বায়ু পরম বায়ুতে পরিবর্তন হবে, সব তত্ত্ব পরম তত্ত্বতে পরিবর্তন হবে। আস্তে আস্তে গ্যালাক্সি, ইউনিভার্স, মাল্টিভার্স পর্যন্ত পরম প্রকাশে পূর্ণ করা হবে আর পরম প্রকাশে সমস্ত কিছু বদলে যাবে। বেহাদের বেহাদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়। সমস্ত দিব্য আত্মাদের পরম কল্যাণ হোক, পরম শান্তি, পরম সুখে পরিবর্তন হোক।